আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম একটি এককালীন ইনভেস্টমেন্ট। বর্তমান যুগ আধুনিক যুগ, তাই সোলার সিস্টেমের মাধ্যমে বর্তমানে আপনারা A C, fridge, motor, induction solar, lift সহ সকল ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন, যেগুলো আপনারা কারেন্টে ব্যবহার করতেন। অর্থাৎ সোলারের মাধ্যমে আপনারা দুইশো বিশ ভোল্টের সকল লোড ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সাভার ইপিজেডে একটি ইন্ডাস্ট্রিতে। এখানে হচ্ছে আমরা একটি গার্মেন্টসে গত তিন থেকে চার মাস আগে আমরা একটি সেট আপ করেছিলাম। গোরোয়ার্ডের সিক্স কিলো ইনভার্টার এবং দায় আর্টিসানের তিনশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারিতে আমরা সেট আপ করেছিলাম। এটা একটি ছিল সার্ভার রুম, অর্থাৎ সার্ভার রুমে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করেছিলাম। কাস্টমার খুশি হয়ে স্যাটিসফাই হয়ে তারই ধারাবাহিকতায় আমাদের থেকে আরও দুইটি সেট আপ অর্ডার করেছে সেম প্যাকেজে। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেট আপ। এই সেট আপটিতে আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন গ্রোয়ার্ডের সিক্স কিলোওয়াটের একটি ইনভার্টার এবং এখানে দিয়েছি আমরা দেখতে পাচ্ছেন লিথিয়ামের তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং এখানে দেখতে পাচ্ছেন আধুনিক একটি টুল বক্স দিয়েছি, অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচ। এই টুল বক্সের মাধ্যমে এখানে কোনো নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎগুলা আপনার এক সুইচ থেকে অন্য সুইচে রূপান্তর হবে। প্রিয় দর্শক, প্রথমে ইনভার্টার সম্পর্কে বলি। এটা হচ্ছে গ্রোয়ার্ডের এসপিএফ সিক্স থাউজেন্ড ইএসের একটি ইনভার্টার। এই ইনভার্টারটি রয়েছে autocut system, pure sine wave, dual channel M P P T solar controller এবং রয়েছে পিওর সাইন ওয়েভ, যার কারণে নিরবিচ্ছিন্নভাবে দুইশো বিশ ভোল্ট চলবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরি, এখানে অসংখ্য সিসিটিভি রয়েছে, সার্ভার রুম রয়েছে, অর্থাৎ এখানে ইমার্জেন্সি বিদ্যুৎ সাপ্লাইয়ের প্রয়োজন রয়েছে। তারই ধারাবাহিকতা আমরা এখানে এই সেটআপটি করে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইনভার্টারটি, ইনভার্টারটি রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, রয়েছে পাঁচ বছরের free service warranty. I P S Bazar থেকে আপনারা এই ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। এবং এখানে যে লিথিয়াম ব্যাটারি দেখছি, এটা হচ্ছে তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজার লাইফ সাইকেল এবং পাঁচ বছরের হিথিয়াম সাপোর্টেড ওয়ারেন্টি, অর্থাৎ হিথিয়াম আপনাদের ওয়ারেন্টি প্রোভাইড করবে, পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। এই ব্যাটারিটি ব্যবহার করার কারণ আছে, এই ব্যাটারিতে পানি দিতে হয় না, কোনো ঝামেলা নেই এবং এর লংজিভিটি অনেক বেশি। যেহেতু এগারো হাজার লাইফ সাইকেল, এই ব্যাটারিটি আপনারা পনেরো থেকে বিশ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি একটি এসি রুম, তাই লিথিয়াম ব্যাটারির লাইফ সাইকেল আপনারা আরও বেশি পাবেন। প্রিয় দর্শক, এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি আমরা একটি ডিবি বক্স। এই ডিবি বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন এটা একটি দিয়েছি অটোমেটিক ট্রান্সফার সুইচ, অর্থাৎ একটি এটিএস দিয়েছি যেটা আপনার স্বয়ংক্রিয়ভাবে গ্রিড লাইন ট্রান্সফার করবে, অর্থাৎ সুইচিং করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আমরা সার্কিট ব্রেকার দিয়েছি, এই সার্কিট ব্রেকার চেঞ্জ ওভার সকল কিছু এখানে দিয়েছি। এটির মাধ্যমে আপনারা সহজেই এই সেট আপটি পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ মেইনটেন্স করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে যে সুন্দর বৈজ্ঞানিক সে সেট আপটি দেখতে পাচ্ছেন, এই সেট আপটি করে দিয়েছি আমরা IPS বাজার কোম্পানি। যারা IPS বাজার থেকে এই ধরনের সুন্দর সুন্দর সেট আপ করতে চাচ্ছেন এবং একবার ইনভেস্টমেন্ট করে আপনারা বছরের পর বছর বিদ্যুৎ পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা IPS বাজারে যোগাযোগ করবেন। সোলার সিস্টেম করতে হলে অবশ্যই আপনাকে একটু ইনভেস্টমেন্ট বেশি লাগবে, তার কারণে আপনারা ছোট ছোট সেট আপ করুন। যদি আপনাদের অভিজ্ঞতা ভালো হয় সোলার সিস্টেম নিয়ে, যদি আপনারা ভালো ফিডব্যাক পান, তার পরবর্তীতে আপনারা সোলার সিস্টেমে ইনভেস্টমেন্ট করবেন এবং আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন এই সুন্দর এই সেট আপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে IPS Bazar এই ধরনের সুন্দর সুন্দর বৈজ্ঞানিক সিস্টেমে আধুনিক টেকনোলজি সোলার সিস্টেম করে আসছে। তাই আপনারা সোলার সিস্টেম করতে হলে অবশ্যই IPS বাজারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেট আপ। এবং যারা এই সেট আপটি সম্পর্কে কোনো কমেন্ট করতে চাচ্ছেন, এই সেট আপের প্রাইস জানতে চাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইসটি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।